বন্ধুরা নমস্কার। বিষয় ভুলের মাশুল। বন্ধুরা, কখনো কখনো না এক একটি ভুল মানুষের গলায় না এমন কাঁটা হয়ে বেঁধে থাকে না, সে তখন না পারে গিলতে, না পারে ওগড়াতে। আর সমাজের কিছু দুষ্ট প্রকৃতির মানুষ চাইবে না সেই গলা আপনার কাঁটা থেকে বেরিয়ে আসুক। আপনি ভুল শুধরিয়ে সমাজের মূল স্রোতে আবার ফিরে আসুন। এই দুষ্ট প্রকৃতির মানুষগুলো চাইবে না। এরা হয়তো আপনার থেকেও বড় বড় ভুল করে বসে আছে এবং সুযোগ পেলে আরো বড় বড় ভুল করবে। আপনি ভুল করে যে পস্তাওয়াও হচ্ছে না আপনার, আপনি অনুতপ্ত হচ্ছেন, এরা কিন্তু বাই নেচার অনুতপ্ত হবার নয়, এরা কিন্তু সমাজকে নিজেদের করায়ত্ত করবার জন্য আপনাকে না ওই এতটুকু ভুল এত বড় করে দেখাবে। একটা কথা আছে না যে চালুনি ছুঁচকে হাসে, দেখ তোর পেছনে কতগুলো ছ্যাদা। আসলে সে সূচের পেছনে একটি ছ্যাদা, চালুনি বুঝতে পারছে না যে হাজারো ছ্যাদা নিয়ে সে সূচের সমালোচনা করছে। বন্ধুরা, এই জন্য আপনি ভুল করা মানে হলো শয়তান লোকগুলো কিন্তু আপনাকে সরিয়ে সেই জায়গা দখল করে মানুষের জীবন কিন্তু একেবারে দুর্বিষহ করে তুলবে। আপনাকে সমাজের চোখে না হেয় করে তুলবে। আপনার এক পয়সার ভুল লক্ষ পয়সার ভুল করে দেখাবে। আপনার যেগুলো আপনি করেননি যে সমস্ত কাজ, সেগুলো আপনি করেছেন এরকম প্রতিপন্ন করে দেখাবে। নয়কে ছয়, ছয়কে নয় করে দেখাবে। অসৎ মানুষের কিন্তু সাংঘাতিক দুর্বুদ্ধি। এরা নিজেরা অসৎ, কিন্তু আপনার ওই ভুল দেখিয়ে দেখবে, দেখো এরা কত অসৎ, আমরা কত সৎ, কিন্তু আপনার থেকেও বেশি অসৎ এবং অসাধু। সেই জন্য খুব সাবধান থাকতে হয়, জেনে শুনে কখনো ভুল করতে নেই।
মানুষ মাত্র ভুল হয় মানলাম, কিন্তু তবুও বেশি স্মার্টনেস দেখাতে নেই। যেটা সে বোঝে না সেটা পাঁচজনের সঙ্গে আলাপ আলোচনা করতে হয় ডিসিশন নেওয়ার আগে। একবার গলত ডিসিশন হয়ে গেলে না এইরকম অবস্থা হয়ে যাবে, ওই গলায় কাঁটা বেঁধে যাবে। তখন দুষ্ট মানুষরা সেই গলা থেকে কাঁটা বার হতে দেবে না, আপনার পেছনে পড়ে যাবে। এই জন্য কখনো কোনো ডিসিশন নেওয়ার আগে ভালো করে বিষয়টাকে পর্যালোচনা করতে হয়, বুঝতে হয়, তাহলে ভুল এড়ানো যায়। এটি করবারও যদি ভুল, এটি করবার পরও যদি ভুলভ্রান্তি হয়ে যায় না, ও ভগবান তখন সহযোগিতা করেন সেই ভুল থেকে বেরিয়ে আসবার জন্য। কখনো নিজেকে লাভবান করবার জন্য কখনো ভুলের গণ্ডিতে পা দিতে নেই। আর অহংকার, এটি বড় সাংঘাতিক জিনিস, মানুষকে না মানে মোহর মধ্যে ফেলে দেয়। কোনটা করা উচিত কোনটা উচিত না এই বোধ চলে যায়, কোনটাকে ধরবো কোনটাকে ছাড়বো সেই বোধ চলে যায়, কোন ডিসিশনটা নেব কিভাবে নেব সেই বোধ চলে যায়। একটা ভুল তখন ঢাকতে গিয়ে না হাজারটা ভুল করে বসে, একটা সত্যকে ধামাচাপা দিতে গিয়ে না দশটা ভুল করে বসে থাকে। তবে ভগবান, এই বাইবেলে আছে না, মানুষ যদি অনুতপ্ত হয় না, ভগবান তাকে একশো আট বার ক্ষমা করে দেন। আমরা পড়েছি না the parable of the prodigal সানে, প্রত্যেকেই শিক্ষাটা নেওয়া উচিত। কিন্তু কজনের মনে অনুতাপ হয়? অনুতাপ বড় সাংঘাতিক জিনিস। যে অনুতপ্ত হয় না, তার দ্বারা রাজসূয় যজ্ঞের মতো বড় বড় কাজ সম্পাদিত হতে পারে। ওই জন্য একটি চলিত কথা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনার ভুলের জন্য দশটা দুষ্ট মানুষ এসে সমাজকে তছনছ করে দেবে, এটা মনে রাখতে হবে। নমস্কার বন্ধুরা।